পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের দানপাত্র ভেঙে লক্ষাধিক টাকার চুরি প্রতিনিয়ত বেড়েই চলেছে চোরের উপদ্রব এবার বাদ পড়ছে না মন্দিরও এমনই ঘটনা দেখা গেল আসানসোলের কুলটি থানার চৌরঙ্গী ফাঁড়ির অন্তর্গত শবনপুর সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে এবার পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের দানপাত্র ভেঙে টাকা চুরির অভিযোগ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য মন্দিরের সেবায় দিলীপ দেওঘরিয়া জানিয়েছেন শনিবার সকালে মন্দিরে এসে মন্দিরে গেটের তালা ভাঙা ও দানপাত্র থেকে টাকা উধাও তিনি জানান আনুমানিক প্রায় লক্ষাধিকের উপরে টাকা ছিল দানপাত্রে ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফানির পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে আমি এই মায়ের ভোগের জিনিসপত্র নিয়ে আসছে এসে হঠাৎ দেখছি যে বলছে আর মন্দিরের কালকে বাস ভেঙে দিয়েছে তাহলে বাসটা ভাঙলে কি করে তালা দিয়ে আছে বলে তালাটা গেছে এটা কমসে কম দশ বছর থেকে আজ দিয়ে আছে রানীমার মার ফরেন থেকে লোক এসেছিল আমার সামনে কুড়ি পঁচিশ হাজার টাকা দিন ছিল তখন নয় যে হোক সে দিচ্ছে যাই হোক দানপেটিতে যা আছে ছেলে তো মোটামুটি আমাদের দরকারও পড়ে নাই অতএব খোলা হয়নি দরকার পড়লে খোলা হয় দরকার যখন পড়ে না এখন এখন হঠাৎ এইভাবে ভেঙে নিয়ে চলে গেছে কিছু চাপতুড়িয়া তো ইল্লিগাল লোক বাইরের লোক এসে এখানে বসবাস করছে এটা প্রশাসনকে খুব নজর দিবার দরকার আমি অনুরোধ করি প্রশাসনকে যে চাপতুড়িয়া তো হয় এই যে ড্যামেজ কোয়ার্টারগুলোকে ডিমোশুলাইজড করে রে আর আদারওয়াইজ বাইরের লোককে হঠাৎ এখানে এই ভেঙেছে ভাঙ্গিছে এখানে মন্দিরের মন্দিরের গিয়ে সব ভেঙে গেছে মানে মেন গেট মেন গেট ভাঙিছে মেন গেট ভাঙিছে যে লক করা আছে সে কড়া বাসকার ভেঙেছে এখন খুচুরপস গলা রেখে দিয়ে গেছে বাকি তালে বুঝতেই পাচ্ছেন যে মোটা নোটগুলো নিয়ে গেছে আর কিছু না তো কিছু নি জানা ভিতরে মা মা কিছু নেই ভিতরে ঢুকতে পারেনি ভিতরে তালা ছিল লয় এইরকম মন্দিরের ঘটনা কি বলবেন কি বলবো প্রশাসন একটু একটিভিটি হোক আর এইগুলা যদি বলে চোর আমি চুরি করব তাহলে তার কিছু বলার নেই নজর মাঝে মাঝে প্রশাসন তো দেওয়া উচিত একবার এলি একবার ঘুরে গেল ন্যাশনাল হাইওয়ে ব্যাপার এটা এটা হাইওয়ে পাশেই আন্দাজে আমার বলবো লাখের উপর হবে কারণ দশ বছর থেকে দিছে ধরো লক্ষাধিক লক্ষাধিক পেয়ে গেছে আমি হেরিডেটি চিফ প্রিস্ট কল্যাণ শ্রী মন্দির দিলীপ দেওয়া বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এই টি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর